ফের রাজধানীতে এক অস্বাভাবিক মৃত্যু। নিজ বাড়িতে এক ব্যক্তির আত্মহত্যা ঘিরে চাঞ্চল্য। ঘটনা রাজধানীর ইন্দ্রনগর এলাকায়। স্থানীয় বাসিন্দা ননীগোপাল দেবনাথ স্বামী স্ত্রী বাড়িতে থাকতেন। ননীগোপাল দেবনাথের বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর। জানা গেছে অনেকদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। সোমবার সকালে আচমকা তিনি নিজ ঘরে ফাঁসিতে আত্মহত্যা করেন। সেই সময় ওনার স্ত্রীর বাড়ির পাশে গিয়েছিল। পরে স্থানীয় লোকজন ঘরের দরজা খুলে দেখতে পায় ঝুলন্ত অবস্থায় ননীগোপাল দেবনাথ। খবর ছড়িয়ে পড়তে আশপাশ এলাকার লোকজন ছুটে আসেন। জিবি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়, গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
তাদের কাছে বলেছি, আমরা তো এখানে গেছি না, তাদের কাছে গেছি না, আমরা ফোনে শুনছি তাদের মারা গেছে। আমার ছেলে আগে আইছিল, আইয়া কইতেছে মা নাই।
দাদা এই যে ইয়েও কইরেন না দাদা, এই
কি কারণে করছে?
আমরা দূরে দেখছি। হ্যাঁ, তাই না তো স্যার একটু ইয়ে আছে মাথার।
কি কারণে করছে এরকম? নাম কি ওনার?
নাম ননী গোপাল দেবনাথ।
ননি গোপাল দেব।
অসুস্থ ছিল আর কি, তাই একটু একটু অসুস্থ আসলো তো ওই পারপাসে একটু তাই মনে হয় এখন সিচুয়েশনটা ঘটছে আর কি আপনার, তাছাড়া আর অন্য কিছু। এত দেখি কি আমি তো একটু লেট হয়েছিল, এসে দেখি আশেপাশের লোকজন খুললো, খুলে দেখলাম কি জানি ঝুলন্ত অবস্থায় আর কি।